ছয়টি দলিল আর কখনো নামজারি হবে না। সাতটি মারাত্মক ক্ষতি ভূমি মালিকদের। বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, ছয় ধরনের জমির দলিল আর কখনো নামজারি হবে না। ফলে ক্ষতিগ্রস্ত হবেন লক্ষাধিক জমির মালিক। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কোন কোন দলিল বাতিল হলো এবং সাতটি মারাত্মক ক্ষতি যা আপনাকে এখনই সচেতন করবে। তাহলে চলুন আমরা জেনে নিই কোন ছয় ধরনের দলিল নামজারির জন্য গ্রহণযোগ্য নয়। এক, সাপকবলা দলিল। দুই, বন্টননামা বা পারিবারিক। তিন, পাওয়ার অফ অ্যাটর্নি ভিত্তিক সকল দলিল। চার, হেবা দলিল বা স্বেচ্ছায় হস্তান্তর। পাঁচ, দানপত্র যেটা নিয়ম বহির্ভূত। ছয়, হস্তান্তর ছাড়া মৌখিক দলিল। এই ছয় ধরনের দলিলের মধ্যে কোনো একটি যদি আপনার কাছে থেকে থাকে এবং কখনো নামজারি না করে থাকেন, তাহলে আর নামজারি করা সম্ভব হবে না। ভূমি অফিস এখন শুধুমাত্র কম্পিউটারাইজড দলিল এবং নির্ধারিত কিছু রেজিস্ট্রেশনের দলিল গ্রহণ করবে। চলুন এবার জেনে নিই সাতটি মারাত্মক ক্ষতি কি কি। এক, দলিল আছে কিন্তু নামজারি না থাকায় সরকারি রেকর্ডে আপনার নাম থাকবে না। দুই, জমি বিক্রি করতে পারবেন না, কারণ নামজারি ছাড়া কোনো জমি বৈধ নয়। তিন, হেবা বা দানপত্রে মালিকানা দিলেও নতুন মালিকের নাম উঠবে না। চার, জমি ব্যাংকে বন্ধক বা মর্টগেজ দিতে পারবেন না। পাঁচ, পরিবারে ভাগ বাটোয়ারা হলেও আইনি স্বীকৃতি মিলবে না। ছয়, ওয়ারিশ স্বীকৃতি থাকলেও কম্পিউটারাইজড খতিয়ানে নাম উঠবে না। সাত, ভবিষ্যতে জমির মালিকানা নিয়ে মামলা বা বড় বড় ঝামেলা বাড়বে। তাহলে এখন কি করণীয়? আপনি যা করবেন: এক, এখনই চেক করুন আপনার দলিলের অবস্থান বা কোন ক্যাটাগরির মধ্যে পড়েছে। দুই, যদি আপনার দলিল ওই ছয়টি ক্যাটাগরির কোনো একটি ক্যাটাগরির মধ্যে পড়ে, তাহলে দেরি না করে একজন আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। তিন, প্রয়োজনে নতুনভাবে দলিল রেজিস্ট্রেশন করে নাম জারি করতে হবে। পাঁচ, জমি কেনার সময় অবশ্যই ই রেজিস্ট্রেশন, দলিল এবং নামজারির অবস্থান চেক করে নিতে হবে। তো বন্ধুরা, আমরা সবাই জানি জমির মালিকানা একটি স্পর্শকাতর বিষয়। এই নতুন আইন অনেকের জন্য অনেক বড় ধাক্কা হতে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবার এবং পরিজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। সেই সাথে আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সতর্ক থাকুন, আইনি হন, আপনার জমি হোক নিরাপদ।